তো আহলে হাদিস হলে ক্ষতি কি আর আহলে সুন্নাত হলে লাভ কি? দেখুন, এ সম্পর্কে একজন লোকের নাম নিচ্ছি আমি আজকের, নাম সহজে আমি নিই না। বিষয় হলো এই, অনেক সময় নাম না নিলে মানুষকে সাবধান করা যায় না। যেমন একটা বাচ্চা দৌড়ে আসছে, ওর মা দূর থেকে বলছে বাবা থাম থাম থাম, ওখানে থাম। তো ছেলেটা থামতে পারে, নাও থামতে পারে, যে হয়তো আম্মু আদর করছে বা কিছু আমার সঙ্গে বলছে, নাও থামতে পারে। যদি বলে আম্মু যে বাবু সাপ আছে থামো থামো থামো, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থেমে যাবে। তো আমরা তো সমাজের লোককে থাম থাম বলছি এত বছর ধরে, শুধু থাম থাম বললে আর হবে না, এখন বাঘ না ভল্লুক সে নামটাও বলে দিতে হবে, তবে লোক সেইভাবে ব্রেক ধরবে। বাংলাদেশের একজন আছেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। লোকটার বক্তব্য শুনলেই বোঝা যায় লোকটার কোয়ালিফিকেশন কি, এডুকেশন কি, নলেজ কি, ভাষা কি, ল্যাঙ্গুয়েজ কি, বডি ল্যাঙ্গুয়েজ কি, সবটাই জানা। কদিন আগে বাংলাদেশের ছাত্র আন্দোলন হারাম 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 বলে ফতোয়া দিল জুমার দিনে। এখন ছাত্র আন্দোলনের পরে উনি ছাত্রদের ভাগ নেওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। কাল যেটা তোমার কাছে হারাম ছিল আজ সেটা হালাল কি করে হলো? এই লোকটা বলেছিল যে আমি আমার টুটা ফুটা বিদ্যা দিয়ে দেখছি দুনিয়াতে একটাই মাত্র দল জান্নাতে যাবে, তার নাম হলো আহলে হাদিস। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আহলে হাদিস বলে দুনিয়ার কোনো ফ্যাক্টরির নামই নাই, তো আমি প্রোডাক্ট পাবো কি করে? দোকান নাই তো সেল হবে কি করে? আহলে হাদিস বলে দুনিয়াতে কোনো দল নেই, কোনো দল নেই। আহলে হাদিস কাকে বলে? আমার হযরতরা আমার থেকে বেশি জানেন। নুখবাতুল ফিকর খুলে দেখো আহলে হাদিস কাকে বলে, ওর তারিফ কাকে বলে। আও তিরু ইয়া আহলাল কোরআন, হে আহলে কোরআন তোমরা বেতের পড়ো। এখানে আহলে কোরআন মানে হুফাজে কোরআন, কোরআনের হাফিজগণ। আও তিরু বেতের পড়ো, ইয়া আহলাল কোরআন মানে এখানে হচ্ছে আয় হাফিজে কোরআন, তুম লোগ বিতির পড়া করো। তো হাফিজের তারিফ কি? এক লক্ষ হাদিস ইয়াদ থাকবে সানাদান ওয়া মাতানা, তার নাম হচ্ছে হাফিজে হাদিস। এখন আমাদের সমাজে তো আমাদের মতো ছোট মোটো বক্তা স্টেজে উঠলেই তো মিনিমাম ডিগ্রি হলো মুফতি, তার উপরে তো আল্লামা আছেই, আর তার উপরে তো ভাই আরো কিছু আরো কিছু মুনাজির তো সবাই ভাই। কিন্তু আমি না মুনাজির না মুফতি, মৌলবি ছোট মোটো। যদি আলেমরা নিজেদের লাইনে আমাকে ঢুকিয়ে নেয়, এটা আমার জন্য শারাফ। আমার আব্বা হুজুরের সারা জীবনের তালিম হলো এই যে বাবু, জীবনে কোনোদিন নিজেকে আলিম হয়ে গেছি মনে করবে না। আলিমরা যদি তোমাকে নিজেদের লাইনে দাঁড় করিয়ে নেয়, এটা তোমার জন্য শারাফের কথা হবে। তো সেই আমলে এখনো চলি।
জীবনে কোনোদিন আমার আব্বা হুজুরের ফোনে আমি বলতে শুনিনি। সব লোক ফোন করে, মুফতি সাহেব বলছেন, আব্বা হ্যাঁ বলেন না জীবনে কোনোদিন। আমি গোলাম সামদানি বলছি, বল। সারা জীবন যদি আপনাদের কারো ডাউট থাকে ফোন করে নেবেন, একশো নাম্বার থেকে ফোন করবেন, একশো বার বলবেন মুফতি সাহেব বলছেন, রেগে যাবে, আমি গোলাম সামদানি বলছি, বলো কি হয়েছে। এটাই ওনার সারা জীবন কোনোদিন নিজেকেও বলেননি। তো শুনুন, বিষয় হলো এটা, আহলে হাদিস না আহলে সুন্নাত? আহলে সুন্নাত হতে হবে। সিহা সিত্তার হাদিসের মধ্যে সরাসরি আহলুস সুন্নাত ওয়াল জামাআহ শব্দ রয়েছে। ঠিক? ইয়া আহলে সুন্নাত আজকেকার নয়, আহলে সুন্নাত কবেকার? তো চলুন, কারবালার ময়দানে ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বয়ান দিয়েছিলেন, তো সেই বয়ানের মধ্যে ওনার লাস্ট কথা ছিল আওয়ালাম ইয়াবলুকুম কাউলুন মুস্তাফিদ, আমার নানার সেই প্রিয় বাক্যগুলো কি তোমার কাছে যায়নি, তোমাদের কাছে আসেনি? কাল আলী ওয়ালি আখি হাসান, যেটা আমার নানা আমাদের আমার আর আমার বড় ভাই হাসান সম্পর্কে বলেছেন, আনতুমা সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ ওয়া কুররাতু আইনি আহলিস সুন্নাতি ওয়াল জামাআহ। তোমাদের কাছে যায়নি যে হাসান আর হোসাইন জান্নাতি যুবকদের সর্দার এবং আহলে সুন্নাতের মানুষদের চোখের তারা। সেই যুগের কথা এটা। আর এ সম্পর্কে সারা দুনিয়া একমত যে জান্নাতে যাবে একটাই দল, তার নাম হলো আহলে সুন্নাত। এটা আমাদেরটা মানতে হবে না। তাদের বাড়ির যে কেতাব, তাদের বাড়ির মজমুআতুল ফাতাওয়া ইবনু তাইমিয়ার দ্বিতীয় খণ্ডের সাতানব্বই, একশো পাঁচ, একশো সাতের মধ্যে লেখা আছে, ফাইন্নাল ফিরকাতান নাজিয়া হিয়া আহলুস সুন্নাত ওয়াল জামাআহ, নিশ্চয়ই জান্নাতে যাবে একটাই দল, তার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাআত। দেখুন আমরা কাকে ফলো করি? ইমামে আজম আবু হানিফাকে। তো আবু হানিফাকে মানবেন কেন? মন দিয়ে শুনে নেন। আবু হানিফাকে মানার দরকার কি? আবু বকর, উমর, উসমান, আলী, তালহা, জুবাইর, বেলাল যাকে মেনেছেন আমরা তাকে মানব। আবু হানিফাকে মানার দরকার নেই। এ কথাটা ভুল কথা। শুনে মনে হবে যে অনেক বড় ধরনের যুক্তি, কিন্তু বড় ধরনের যুক্তি নয়। কেন নয়? আমরা যারা মাঠে খেতি বাড়ি করি, মাঠের দিকে যাই না, মাঠের মাঝখানে মাঝখানে কি থাকে? বাবু সাহবান একটু পানি দাও তো। आप बैठे बोला रहे।
যাও নিয়ে এসো। আচ্ছা, মাঠের মাঝখানে মাঝখানে সেলো মেশিন থাকে না পানি দেওয়ার জন্য? তো এই মেশিন ঘরের পরে ফার্স্ট প্লটে যার জমি থাকে, ওই জমিতে পানি নেওয়ার জন্য কি পাইপ লাগাতে হয়? হয় না। কেন? মেশিনের এতটা পাওয়ার থাকে পাঁচ ফিট দূরে পানিটা ফেলে দিতে পারে। কিন্তু যার জমিটা দশ বিঘা পরে আছে, ও যদি চায় যে পানি নেবে, তাহলে হয় পাইপ লাগাতে হবে, নয় ছোট করে ক্যানেল করতে হবে, নয়তো পানি ওখানে যাবে না। তো আবু বকর, ওমর, উসমান, আলী, তালহা, জুবায়ের, বেলাল অন্য কাউকে মানবে কেন? তারা তো মুহাম্মাদি সমুদ্রের আশেপাশে বসবাস করত। ফজর নবীর সঙ্গে, জোহর নবীর সঙ্গে, আসর মাগরিব নবীর সঙ্গে, যখন যা যা জিজ্ঞাসা করার প্রয়োজন হতো, ইয়া রাসূলুল্লাহ এটা কি হবে, ইয়া রাসূলুল্লাহ ওটা কি হবে, ইয়া রাসূলুল্লাহ সেটা কি হবে, সবকিছু তাদের সামনে। আয়াত অবতীর্ণ হলো, আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। ইয়া রাসূলুল্লাহ নামাজ কি? খায় না মাখে, লাল না সবুজ, হলুদ না কালো, নামাজ কি জিনিস দুনিয়ার লোক জানতো না। রাসূল সাহাবীদের হাত ধরে বলছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, দাঁড়িয়ে যাও পিছনে লাইন করে, আমি যেমন যেমন করব তোমরা তেমন তেমন করো, এরই নাম হলো নামাজ। আমি যা যা করব তোমরা তাই তাই করো, এর নাম হলো নামাজ। তো তারা কাউকে মানবে কেন? তারা তো সরাসরি নবীর যুগের মানুষ, নবীকে সামনে পেয়েছে, যার যা প্রয়োজন ছিল মুহাম্মাদি সমুদ্র থেকে পানি নিয়েছে, কেউ এক বালতি নিয়েছে, কেউ দুই বালতি, কেউ বেলাল হয়েছে, কেউ অমুক হয়েছে, কেউ আরো কিছু হয়েছে। কিন্তু আমাদের জমিগুলো নবীর যুগ থেকে দেড় হাজার বছর দূরে। আমাদের জমি নবীর যুগ থেকে দেড় হাজার বছর দূরে। আমরা চাই মুহাম্মাদি শরীয়তের পানি নেব, তো মুহাম্মাদি শরীয়তের পানি নেওয়ার জন্য সেই যুগ থেকে পাইপ লাইনের ব্যবস্থা হয়েছিল, আর পাইপ লাইনের মুখে ট্যাপ লাগানো হয়। এই পাইপ লাইনগুলো সাহাবীদের পাইপ লাইন হয়েছিল, আর এই পাইপ লাইনের মুখে যে বড় ট্যাপ ছিল, সেই ট্যাপের নাম হলো ইমামে আজম আবু হানিফা। ঠিক আছে? আচ্ছা, যদি ট্যাপ কল থেকে ট্যাপ থেকে কালো পানি বের হয়, তো ট্যাপকে গাল দিয়ে লাভ আছে? পাইপকে দোষ দিতে হবে যে তুই কি পানি বয়ে আনছিস। কেন? পাইপে যেমন পানি থাকবে এখান থেকে সেরকম পানি বের হবে, ট্যাপের কোনো এতে হাত থাকে না। তো আবু হানিফা নিজের তরফ থেকে কিছু বলেন নাই, তিনি নবীর সাহাবীদের জিয়ারত করে যতটুকু শিখেছেন ততটুকু আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। ঠিক আছে? ইমাম কয়জন? চারজন, আবু হানিফা, শাফিঈ, মালিক, আহমদ বিন হাম্বল রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন। এই চারজন ইমামের মধ্যে কেবলমাত্র খুশনসিব, সবচেয়ে খুশনসিবই আমাদের যে আমাদের ইমাম আবু হানিফা তিনি নবীর সাহাবীদের সঙ্গে জিয়ারত করেছেন। ইমাম আযম আবু হানিফা বলছেন, কাল আবু হানিফা রাআইতু আনাস ইবনে মালিক কায়েমান ইউসাল্লি ফিল কুফা। আরে আমি আবু হানিফা আনাস ইবনে মালিককে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়া অবস্থায় জিয়ারত করেছি। আর আহলে হাদিসদের পৃথিবীর বড় আলেম নাসিরউদ্দিন আলবানী এবং মজমুআতুল ফাতাওয়ার মধ্যে হাদিসের মধ্যে আসছে, রাসূল বলেন লা তামুসসুন নার মুসলিমান রাআনি আও রাআমান রাআনি, যে আমাকে দেখে সাহাবী হবে এবং যে আমার সাহাবীকে দেখে তাবেঈ হবে, জাহান্নামের আগুন তার উপরে হারাম হয়ে যাবে। তো আবু হানিফা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইখতিলাফ ছাড়া চারজন সাহাবীর জিয়ারত করে নিজে তাবেঈ হয়েছেন, আর তাবেঈর উপরে জাহান্নামের আগুন হারাম হয়ে রয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের ইমাম তার উপরে জাহান্নামের আগুন হারাম হয়ে আছে। তা আবু হানিফাকে মানবো না তো মানবো কাকে? দেখুন, দুনিয়ার চারজন ইমাম হক, চারজনই সঠিক। এখন আমাদের সমাজে কিছু যুবক ভাই তারা দাবি করছে, হুজুর আমরা যদি শাফিকে একটু মানি হবে না, হাম্বালকে মানি হবে না, মালিককে মানি হবে না? জি না। একটা অঙ্ক ম্যাথের চারটে ফর্মুলায় করা যেতে পারে, ঠিক চারটে ফর্মুলায়। কিন্তু যদি কেউ ফার্স্ট লাইনে একটা ফর্মুলা, দ্বিতীয় লাইনে আরেকটা ফর্মুলা, তৃতীয় লাইনে আরেকটা ফর্মুলা, আরেকটা মিলবে অঙ্ক না। যেটা দিয়ে শুরু হবে সেটা দিয়ে শেষ হবে। তো তোমার লাইফটা হলো একটা অঙ্ক। আবু হানিফার ফর্মুলা শুরু হলে আবু হানিফারটাই শেষ হবে, মালিকেরটা শুরু হলে মালিকেরটাই শেষ হবে। যে ফর্মুলাতে তুমি চলবে সেটা দিয়ে শেষ করতে হবে, নয়তো মশলার পেছে পড়ে গিয়ে সাফিদের কাছে গেলে তোমাকে সুবিধাবাদী বলা হবে। যে কোনো একটা মাযহাবের তাকলিদ হবে, এট এ সেম টাইম দুটো মাযহাবের তাকলিদ হবে না, হারাম, যে কোনো একজনের। ঠিক আছে? এইবার দেখুন, আহলে হাদিস আর আহলে সুন্নাত। কয়লার রং কালো, কয়লার রং কালো হয়, কিন্তু দুনিয়ার সমস্ত কালো জিনিসের নাম কয়লা নয়। দুধের রং সাদা হয়, দুনিয়ার সমস্ত সাদা জিনিসের নাম দুধ নয়। ঠিক তেমন সমস্ত সুন্নাত হাদিস হয়, কিন্তু সমস্ত হাদিস সুন্নাত নয়। বুঝাতে পারলাম? সমস্ত সুন্নাত অবশ্যই হাদিস, কিন্তু সমস্ত হাদিস অবশ্যই সুন্নাত নয়। তো আমাদের হতে হবে আহলে সুন্নাত, যেগুলো উম্মাতের জন্য প্রযোজ্য, যেগুলো উম্মাতের জন্য অ্যাপ্রুভড, যেগুলো উম্মাতের জন্য করা চলবে, সেইগুলোর উপরে। বাকি দুনিয়ার সমস্ত সবকিছুর উপরে আমাদের খেয়াল রাখতে হবে, মানতে হবে। একবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা।
ওয়া আলা আলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ শুনুন, আপনাদের একটা মশলা বলবো, ওই জন্য থামালাম। দরুদটা আমরা পড়ি হরদম জুবা সে নিকালো, এটা আস্তে আস্তে বলুন তো, হরদম জুবা সে নিকালো পাক নামে মুহাম্মদ, হরদম জুবা সে নিকালো শফিউনা মুহাম্মদ। এর উপরে এতরাজ, তালবিল মে তোমরা একটু বেশি করে খেয়াল করো। এখানে শব্দ আছে হরদম জুবা, সব সময় বের করো মুখ থেকে পবিত্র নবীর নাম। এর উপরে আহলে হাদিসের একটা আলেম সামনে বসে বসে আলোচনা করছে যে এটা কত বড় ভুল কথা। আমি বললাম কেন? হরদম জুবা হামেশা নিকালো। আমি বললাম ভাই মান্তিক কুছ পড়ায় আপনি? বলছে কি হয়েছে বলো। আমি বললাম শোনো, একজন লোক, আমি এগুলো আরবি না বলে সরাসরি বাংলা বলছি, ঠিক আছে? একজন বাপ নিজের ছেলের নামে অবজেকশন দিচ্ছে, হুজুর আমার এই ছেলেটা সব সময় বল খেলে, সব সময় বল খেলে। আর আরেকজন লোক বলল, হুজুর আমি সব সময় শ্বাস প্রশ্বাস নিই, সব সময় নিই। দুটো জায়গা কিন্তু সব সময়, এই দুটো সব সময় দুটো দাবাম কি একই? না, একটা দাবামের মধ্যে ইনকিতা আছে আর একটার মধ্যে ইনকিতা নেই। এরা না আছে মান্তিক, না বালাগাত, না হিকমত, না কিছু না কিছু এদের কাছে। ফার্জি মৌলবী, আমতলা জামতলা থেকে পাস, কোন দারুল উলুমের সার্টিফিকেট তো নেই এদের, জানবে কি করে? দেখুন, এ বললো যে আমি সব সময় বল খেলি, এ বললো আমি সব সময় শ্বাস প্রশ্বাস নিই, দুটো সব সময় কি একই হলো? না। ও যখন ঘুমায় বল খেলে না, ও যখন পড়তে বসে বল খেলে না, গোসল করে বল খেলে না, কিন্তু সব সময় খেলি মানে বেশি অংশ ফাঁকা টাইম পেলেই খেলে। আর আমি সবসময় শ্বাস প্রশ্বাস নিই মানে আমি যে হালাতেই থাকি না কেন, বাথরুমে যাই তাও গোসল করি তাও, তার মানে কি একটাতে ইনকিতা থাকবে, একটার মধ্যে বিচ্ছিন্নতা পাওয়া যাবে, আর একটা বিচ্ছিন্নতা পাওয়া যাবে না। তো পৃথিবীর মানুষ এখানে হারদম জুবা সেনি কালো, এর মানে এটা নয় যে সব সময় মানে সব সময় আল্লাহর জিকির বাদ দিয়ে, না না না, আল্লাহর জিকির বাদ দিয়ে নয়। দেখুন, শীতের দিনে সকালে সূর্য উঠলে ভালো লাগে না রোদটা? সূর্য উঠেছে, দুইজন লোক বসে আছে, একজন বলছে সূর্যের রোশনিটা কত সুন্দর, আরেকজন বলছে না খবরদার, রোশনির প্রশংসা করা যাবে না, বলতে হবে সূর্যটা কত সুন্দর। বোকা নয়? হ্যাঁ, যদি কেউ বলে যে অমুকের নাত আমার খুব ভালো লাগে, তার মানে ও ভালো তবে তো নাত ভালো। একজন লোক রাতের অন্ধকারে লাইট মেরেছে, টর্চ। তো টর্চের আলোটা কি টর্চ? টর্চের লাইটটা, রোশনিটা কি টর্চ? না। যদি টর্চের লাইটটা টর্চ হয় তাহলে লাইট মেরে ওর আলোর উপরে পা দিয়ে চেপে ধরো আর লাইটটা সরিয়ে নাও, আলো থাকবে ওখানে। তার মানে কি হলো? জুদা নয়। টর্চের আলোটা টর্চ থেকে জুদা নয়। জুদা যদি হতো তাহলে আলোটা এখানে পায়ের তলে থেকে যেত, টর্চটা বাড়ি চলে যেত। জুদা যদি না হবে তার মানে কি এক? একও নয়। কেমন? টর্চটা মারুন আর আলোর উপরে লাঠি দিয়ে পিটান, টর্চের কাজ ভাঙবে। তার মানে কি একও নয়, জুদাও নয়। যদি এক হতো তাহলে আলোতে মারলে লাইট ভেঙে যেত, আর যদি জুদা হতো তাহলে আলোকে চেপে ধরলে লাইটটা চলে যেত। কিন্তু না, তো পৃথিবীর মানুষ, আমার নবী খোদাও নয়, খোদা থেকে জুদাও নয়। যদি নবীকে কেউ খোদা বলে ও কাফের হবে, যদি ইহানাতান কেউ নিজের মতো বলে ও কাফের হবে। এক তরফ হাসিদি, এক তরফ আদায়ে দি, বিচ মে হ্যায় তনহা শাহ তুম পে করোড়ো দরুদ। আমরা নবীকে না খোদা বলি, না নবীকে আমাদের মতো বলি, নবীকে আমরা আব্দুল্লাহ এবং রাসূলুল্লাহ বলি, কিন্তু তিনি আমাদের মতো নন। বশর তো জরুর হ্যায় লেকিন দাখিলে আনাম नहीं, আরে শুমারে দানা হ্যায় তসবিহ মে ইমাম नहीं। আমরা হাতে তসবিহ নিই না, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করি। প্রত্যেক তেত্রিশ বারের পরে একটা করে দানা থাকে, দানা থাকে না, বড় দানা, ওর নাম দানা, কিন্তু গণনার দানা নয়। ওটাকে বাদ দিয়ে একশোটা হয়, ওটাকে ধরে একশোটা নয়। ও পৃথিবীর মানুষ, নবী মানুষ, এটা কোনো সন্দেহ নয়, কিন্তু তিনি আমাদের মতো মানুষ নন, তিনি হলেন মহামানব। আমরা দোষে গুণে মানুষ, তার মধ্যে দোষ বলে কিছু ছিল না, যা ছিল সবটাই গুণ ছিল। আমরা ভালো মন্দে মানুষ, তার মধ্যে শুধু ভালো ছিল, মন্দ বলে কিছু ছিল না। তো আসুন রাসূল সম্পর্কে এভাবে আহলে সুন্নাত লিখছেন, तेरा मसनद नाज है अर्श बरी, तेरा महरम राज है रूहे अमी, तू ही सरवर हर दो जहां है शाह, तेरा मिसल नहीं है खुदा की कसम। আমি আহমদ রাজা খোদার কসম করে বলি, আয় নবী, তোমার মতো দুনিয়াতে কেউ নেই। বেরেলির ইমামকে গিয়ে ধরলাম, ইমাম আপনি এত বড় কসম উঠালেন কার কথার উপর ভরসা করে?
কার কথার উপরে? তো এর সম্পর্কে তাফসীল আছে। তাফসীল হলো এই, কম্পেয়ারের জন্য যদি কারোর সঙ্গে কারোর কম্পেয়ার করতে চাই আমি, আমি যদি বলি যে সামনের দুইজন, দুইজনের মধ্যে কে লম্বা কে বেঠে, কার দাড়ি বেশি কার দাড়ি কম, কে স্বাস্থ্য কে স্বাস্থ্য কম, আমি সবটা বলতে পারবো। কিন্তু দুইজনের মধ্যে যদি একজন আমার চোখ থেকে গায়েব থাকতো বলতে পারতাম আমি? কেন? কম্প্যারিজনের জন্য দুজনকেই দেখা প্রয়োজন। মাওলানা সাহেবের মশলা মুফতি সাহেব কেটে দেয়, ভুল বলেছে। মুফতি সাহেবের মশলা উপরওয়ালা ওনার শিক্ষক বললো যে না বাবা এটা এইরকম হবে না, এইরকম হবে, নতুন নতুন তাহকিক হয়েছে তোমার, এটা এই। কি বোঝা গেল? ছোটর কথা অনেক সময় বড় নজরওয়ালা লোক রদ করতে পারে। তো আমি যদি ফতোয়া দিই আমারটা কেউ রদ করবে, আমার উপরের লোক যদি ফতোয়া দেয় তারটা কেউ রদ করবে, কিন্তু আমি এমন একজনের কাছ থেকে জানতে চাইবো যার কথাটা কেউ রদ করবে না আর যার চোখের সামনে দুনিয়ার সবকিছুই রয়েছে। যদি বলি ইন্ডিয়াতে এনার মতো কেউ নেই, তো হতে পারে পাকিস্তানে কেউ আছে, পাকিস্তানে কেউ নেই আফগানিস্তানে আছে, তো কেউ না কেউ থাকতে তো পারে। কিন্তু যে লোকটা সারা দুনিয়া দেখে নিয়েছে ও বলতে পারবে যে এর মতো কেউ নেই পৃথিবীতে। তো এর জন্য যেতে হবে হযরতে জিবরাইল আলাইহিস সালামের কাছে। আয় জিবরিল, আচ্ছা তুমি তো হযরতে আদম থেকে নিয়ে হযরতে ঈসা আলাইহিমুত তাসলিম সমস্ত নবীর দরবারে গিয়েছো, বলো নবীদের সম্পর্কে আর আমার রাসূল সম্পর্কে। হযরত জিবরিল আলাইহিস সালাম রাসূলের দরবারে কয়বার এসেছিলেন? কয়বার বলো? হ্যাঁ, চব্বিশ হাজার বার। অন্যান্য নবীদের দরবারে কারোর দরবারে তিনবার, কারোর দরবারে সাতবার, এইভাবে করে মুখতালিফ রেওয়ায়াত রয়েছে। কিন্তু রাসূলের দরবারে বারবার আসলেন, এতবার কেন? ইমামকে জিজ্ঞাসা করুন না। আলা হযরত এমনি ইমাম হন নাই, আফগানিস্তানের লোক বলে আমাদের ইমাম, পাঠানি খুন ছিল বলে ইমাম, টাকাওয়ালা লোক ছিলেন বলে ইমাম, জমিদার ফ্যামিলির লোক বলে ইমাম। না না না, সুন্নিদের কাছে নিয়ম হলো এই যে নবীর প্রকৃত গোলাম হয় ও সুন্নিদের ইমাম হয়। ইমামকে জিজ্ঞাসা করছি, ইমাম হযরত জিবরাইল আলাইহিস সালাম বারবার আসলেন কেন? তো লিখছেন, आ रहा है आदमी बनकर फरिश्ता नूर का, पड़ गया है दायरे सिदरा को चस्का नूर का। চস্কা মানে নেশা লেগে যাওয়া, চস্কা লাগা, যেটা বাংলাতে সাহাবি মানে সাহাবীর জন্য, নবীর জন্য, ফেরেশতাদের জন্য বলা যাবে না, কিন্তু চস্কা শব্দের মানে হলো নালচ লেগে যাওয়া, লালচি যেটা বলা হয়, কিন্তু এটা নবীদের জন্য ইউজ হবে না শব্দটা, ওখানে ওটাই থাকবে, চস্কা শব্দই থাকবে ব্যাস, ঠিক আছে? নেশা লেগে যাওয়া, বারবার আসা। তো শুনুন, হযরতে জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করুন, আয় জিবরিল বলো তুমি কি আদমকে দেখেছো? বলছে হ্যাঁ, আল্লাহ পাকের হুকুমে আদমকে জান্নাত থেকে নামিয়ে আনার দায়িত্বে তো আমি ছিলাম। তুমি কি হযরতে নূহকে দেখেছো? বলছে হ্যাঁ, সারা দুনিয়াতে যখন প্লাবন হয়েছিল, প্লাবনে প্লাবিত ছিল, নূহের নৌকাকে নিয়ে জুদি পাহাড়ে লাগানোর দায়িত্ব তো আমার ছিল। তুমি কি হযরতে ইব্রাহিম খলিলকে দেখেছো? বলছে হ্যাঁ, যখন নমরুদের আগুনে ফেলা হলো, নমরুদের আগুনকে ফুলের বাগিচা বানিয়ে বাঁচানে ওয়ালা তো আমি ছিলাম। তুমি কি চাঁদকে দেখেছো? বলছে হ্যাঁ, ইশারা নাবির ছিল, চাঁদকে দু টুকরো করনে ওয়ালা তো আমি ছিলাম। তুমি কি সূর্য দেখেছো? বলছে হ্যাঁ, হুকুম তো নবীর ছিল, সূর্যকে ঘুরিয়ে আনার দায়িত্ব তো আমার ছিল। তাই জিবরিল, যখন তুমি আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত সমস্ত নবী রসুলকে দেখেছো, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সবকিছু দেখেছো, বলো আমার নবীর মতো কি তুমি কাউকে খুঁজে পেয়েছো? তো হযরত জিবরাইল আলাইহিস সালাম বলছেন, কাল্লাবতুল আরদা মাশারিকাহা ওয়া মাগারিবাহা ফালাম আরা আফদালা মিন মুহাম্মাদিন। আরে আমি সারা দুনিয়াকে জেসিবি মেশিনের মতো ওলট পালট করে খুঁজেছি, মুস্তাফার থেকে ভালো আমি কাউকে খুঁজে পাইনি। এই হাদিসের দিকে তাকিয়ে ইমাম আহলে সুন্নাত বলছেন, তেরা মসনদ নাজ है अर्शे बरी, तेरा महरम राज है रूहे अमी, तू ही सरवर हर दो जहां है शाह, तेरा मिसल नहीं, तेरा मिसल नहीं है खुदा की कसम। তারপরে ইমাম লিখছেন, यही बोले सिदरा वाले के चमने जहां के थाले, के जहां छान डाले तेरे पाए का ना पाया। আই মুস্তাফা, সারা দুনিয়া খুব খুঁজলাম, তোমার মতো আমি কাউকে পাইনি। দেখুন যুবকরা শুনুন, যারা এখানে আছেন, স্কুল কলেজের ছাত্র যারা আছো শোনো, বর্তমানে বোখারি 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 করে আমাদের সমাজের কিছু মানুষ বিভ্রান্ত হচ্ছেন, কিন্তু আলহামদুলিল্লাহ বোখারি আমরা পড়ি, আমাদের হযরতরা পড়িয়ে থাকেন, বোখারিও আমাদের কাছে আছে, নজরে আছে। ইমামে বোখারি রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি আপন জায়গাতে পাহাড়, এটাতে আমার কোনো আমার কেন দুনিয়ার কারো জবান খোলার ক্ষমতা নেই, কিন্তু ইমামে আজম আবু হানিফার সঙ্গে যদি কম্পেয়ার করা হয় তখন ইনি হবেন পাথরের টুকরো আর আবু হানিফা হবেন হিমালয় পর্বত। ঠিক আছে, তিনি আপন জায়গাতে, কিন্তু ইমামে আজম আবু হানিফার সঙ্গে কম্পেয়ার নয়। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ তাআলা আলাইহি ইমাম বুখারীর ওস্তাদের ওস্তাদ এবং তার আব্বারও ওস্তাদ। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ তাআলা আলাইহি আইম্মায়ে সিহাসিত্তার ওস্তাদ এবং ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ তাআলা আলাইহি চারটে তুরুক দিয়ে ইমামে শাফির ওস্তাদ হচ্ছেন তিনি। আলহামদুলিল্লাহ, আপনারা যাকে নিয়ে সুন্নিয়াতের মধ্যে ফাটল লাগানোর চেষ্টা করছেন, এটা ফাটলের জায়গা নয়। তিনি কিন্তু আহলে হাদিস নয়, তিনি আহলে সুন্নাতের মানুষ ছিলেন। তার মাযহাব নিয়ে ইখতিলাফ আছে যে তিনি মাযহাবের ছিলেন কি ছিলেন না। কেউ লিখেছেন তিনি ইমাম ছিলেন, কেউ লিখেছেন মাইলুল মাইলুন ইলা শাওয়াফি, তিনি শাফিদের দিকে মাইল ছিলেন। এ নিয়ে অনেক কথা আছে, ঠিক আছে, কিন্তু দরকার নেই। তিনি অবশ্যই আহলে সুন্নাত ছিলেন, এতে কোনো সন্দেহ নেই।